আমি মা, ছেলের বউ আলাদা থাকে, তা আমার তো কইরা খাইতে হয়, বের কইরা দেয় নাই। আমি নিজে ওই এক কইরা আইয়া পড়ছি, একের উপরে অভিমান কইরা। জীবন কোনরকম, দিন যাইতাছে রাইত হইতাছে।
আন্টি, আপনি রাস্তায় পড়েছিলেন কেন? আপনার বাড়ি কোথায়?
রাস্তায় বইরা আসলাম।
রাস্তায় কেন আসছিলেন?
আমি আসছিলাম আমার সংসারের ঝামেলায়।
সংসারে কি ঝামেলা একটু বলেন।
ঝামেলা সংসারে বউ নিয়া, ছেলের বউ আলাদা থাকে, তা আমার তো কইরা খাইতে হয়, এনে তো খা করি না কিছু, এই তো ওই ঝামেলা।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইটা,
দুইটা ছেলে। দুজনকে বিয়ে দিয়েছেন?
একজন বিয়ে করছে,
একজন বিয়ে দিয়েছেন। বড় ছেলে না ছোট ছেলে?
বড় ছেলে। ও
আপনার নাতি নাতনি আছে?
আছে,
তারাও কি আপনার দেখাশোনা করতে পারে না? দেখাশোনা করে না?
ওরে অল্প।
ছোট ছেলে আপনাকে দেখাশোনা করে না?
ছোট ছেলে ওই চাকরি করে,
আপনি রাস্তায় আসছিলেন কিভাবে? কি হয়েছিল? আপনাকে কি বাড়ি থেকে বের করে দিছিল? কি হয়েছিল একটু বলেন তো।
বের কইরা দেয় নাই। আমি নিজে ওই এক কইরা আইয়া পড়ছি, একের উপরে অভিমান কইরা বাইরে এসেছি।
তারপর কি হারাই গেছেন?
ও
আপনার বাড়ির ঠিকানাটা বলেন।
আমার বাড়ির ঠিকানা ওই ইয়ে ওই কি কয় রূপসী, রূপসী বাড়ি,
রূপসী। গ্রামের নাম কি?
গ্রামের নাম ওই তো রূপসী।
কোন ইউনিয়নের মধ্যে? ইউনিয়নের নাম কি?
কই তুই তো পারি না, জীবন কোনরকম, দিন যাইতাছে রাইত হইতাছে। আমি কোনোরকম বাচ্চা আছি, আমার শরীরের শারীরিক অবস্থা ভালো না, অনেক খারাপ।
তো ছেলে মেয়েকে কিছু বলবেন? কিছু বলতে চান?
ছেলে মেয়ে দেখলে যদি মায়া হয় তো একটু হইলেও তো লাগবো। মা তো আমি মা, হ্যাঁ।
আমাদের এখানে যিনি দায়িত্বে রয়েছেন, এই বৃদ্ধা মায়ের সেবা করেন, পরিচর্যা করেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব বৃদ্ধা মা এখন কেমন আছেন এবং তার সার্বিক পরিস্থিতি কি।
ওনার যেটা সমস্যা ছিল, উনি রাস্তায় পড়েছিল। উনি বলতেছে উনি হারায় গেছে, বা ওনারা বলতেছে হারানোর মতোই আমরা ওই হিসাবেই পাইছি। তো ওনার আলসারের সমস্যা ছিল, যেহেতু এটা ক্রনিক রোগ, ওনারা বুঝতে পারছে। ওনারা অনেক ডাক্তার দেখাইছে, অনেকগুলো টেস্ট করছে। তারপর ওনারা ওনাদের নিজের বাসায় ছয় দিনের মতো রাখার পর যখন দেখতেছে যে এভাবে তো সম্ভব না, একজন মানুষকে সেবা দেওয়ার একটা ব্যাপার আছে, এটা তো সার্বক্ষণিক একজন লোক দরকার, তখন ওনারা আমাদের প্রতিষ্ঠানে দিয়ে যায়। শারীরিক দুর্বলতা আছে, যে সবসময় মাথা কাঁপে, এই একটা সমস্যা আছে, মানে বিভিন্ন জটিলতা থেকে বা ভিতরে অনেক অভিমান কষ্ট জমায় রাখছে ছেলের বউদের প্রতি, ছেলেদের প্রতি, এগুলো থেকে আসলে উনি দিন দিন মানে ওনার শারীরিক সুস্থতা যতটুকু উন্নতি হইতেছে, ওই যে ফ্যামিলির কথা যখন মনে পড়ে, যখন ওনার অতীতের কথা মনে পড়ে, তখন আরও ভাইঙ্গা পড়ে উনি, তখন বিমর্ষ হয়ে যায়। আর এই ভিডিওর মাধ্যমে ওনার ছেলেরা বা মেয়েরা যদি কেউ এই ভিডিওটা দেখে, যদি তাদের মনে হয় যে না ওনাদের মা আছে এই জায়গায় নিয়ে যাব, আসে এসে যেন নিয়ে যায়। আর উনি যেতে চায় না, তারপরও এটা যদি ওনার আসার পর ওনার মনে হয় যে না আমি যাব, ওনারাও যদি নিতে চায় তাহলে যেন আসে নিয়ে যায়।
আমরা চাই এই বয়সে কোনো মানুষই যেন রাস্তায় পড়ে না থাকে, তারা থাকবে তার পরিবারের কাছে যত্নে, ভালোবাসায়, আদরে। এই কামনায় Child and Old Age Care এর বিশেষ অনুষ্ঠান কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।